দেখ Hulk, আমার খামারের ছাগলের অবস্থা। কোন শয়তানে ডেইলি আমার ছাগল চুরি করে সাথে নষ্ট করে। তোরে কিন্তু সর ধরতে হবে।
দূর দাদু, আপনি এইটা কি বলছো? তুমি শুধু দেখতে থাকো তোমার চোর আমি কিভাবে ধরি। তুমি শুধু টাকাটা অল্প বাড়িয়ে দিও।
ও আল্লাহ রে, আইতা আমি কি শুনলি শুনলাম খবরটা তো শীঘ্রই গিয়ে ভাবিকে জানাতে লাগে। ভাবি, খবর শুনছেন? বাপসার তো সর্বনাশ হইয়া গেছে। দাদু তো খামার পাহারা দেবার জন্য Hulk-কে লইছে।
আইবার এই ড্রেস পরে আমি চুর ধরবো, শুধু আসার অপেক্ষা। আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখুন আমি ছাগল চুর কিভাবে ধরি।
ভাবি, মনে হয় Hulk ভূতের ভয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়েছে। চলুন শিগগিরই ওই বড় ছাগলটা নিয়ে সটকে পড়। ভাবি, কি হবে আইবার?
চড্ড বেশে ধরে ফেললাম তো, আইবার শুধু খালি টাকা খেলা হবে সকালে। দাদু, আই নাও তোমার ছাগল চোর, এখন আমার টাকা দেও।
টাকা? কিসের টাকা? আরে এই দুইটা তো আমার শালিকা।